Hey guys, welcome back to my channel Sonar Alankar. এই ভিডিওতে তোমরা নেকলেসের ডিজাইনগুলো দেখতে পাবে, সঙ্গে ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করা রয়েছে। নেকলেসের বিভিন্ন প্রকারের হয় এবং প্রত্যেকটার ভ্যালু হয় আলাদা রকমের। নারীর সৌন্দর্যের সাথে সোনার গয়না ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আর সেখানে যদি কথা আসে নেকলেসের, তবে তো কোনো কথাই হবে না, প্রতিটা মেয়েরই প্রিয়। তবে ভারী ধরনের নেকলেসের তুলনায় লাইট ওয়েট নেকলেসটা বেশি রেফার করে, কারণ সাধ্যের মধ্যে থাকা কোনো পছন্দের গয়নায় খুব সহজে পাওয়া যায়, তা হলো বড় কথা। তো তোমাদের যদি এই ভিডিওতে দেখানো ডিজাইনগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করো এবং শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও পরবর্তী ভিডিওতে তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাও। ধন্যবাদ বন্ধুরা।